বাড়তেছে আর অভাব হন বাড়তেছে পরিস্থিতি তো অনেক খারাপ সব কিছু জিনিসের দাম বেশি সব কিছুই অনেক দাম আমরা লুজি কম সব দিক দিয়ে আসি না যে সময় আসি আমরা গরিব মানুষ সুখে কম ছিল না সিমুত্তর ভিতরে আছেন না অনেক চুপাই গেছে আসে না তো ফিরে আনা যাবে না তবে আইলে ভালোই বো দেশে দেশের লাগে ভালোই অনেক কাজ করছে কাজ তো অনেক করছে কম করে নাই আপনার হাই ফ্লাইওভার করছে বড় বড় বিল্ডিং করছে পদ্মা সুদূর করছে টেনের রাস্তা বাড়ছে অনেক আমাদের আমাদের সাধারণ মানুষের লাভ হয়েছে তো যে যে লোকে মেট্রো দেয় যাইতে পারে মিরপুর বিশ টাকা পঁচিশ টাকা দেয় আগে তিনশো টাকা দেয় সিনজি দেখে দেয় তিন ঘন্টা লাগছে অন জায়গা পনেরো মিনিট আর বিশ মিনিটে দেয় সে কাজ বেশি করে বাজেট বেশি হইলে ওরা তো পাশের করবে খাইবে আমার মাথায় কত লেন আছে আমার লেন আছে আমার ব্যাংকে অন গেলে এক লাখ টাকা দিব আমি অন্ধু ব্যাংকে যাই আমার এক লাখ টাকা দেন দিব আমার কিসের আবার লেন শেখ না খারাপ হোক কিন্তু ওই কাজগুলো তো সে ভালো করেছিল তাহলে এই কাজগুলো না এই সরকারি লোকজন যদি না দেখে এই রাস্তার মাঝখানে এই নিয়ে এমন ফুটপাতে মাদক বিক্রি হচ্ছে ফুটপাতে এই নিয়ে অবৈধ মানে ডাইরেক্ট ভাষায় বলতেছি বেশারা এখন টোং বানায় নিয়ে রাস্তার মাঝখানে থাকতেছে আমাদের মতন রিক্সাওয়ালা কেউ না কেউ তাদের দ্বারা যাচ্ছে তাদের যে বাচ্চাটা আসছে যে দেখেন এর ওর দ্বারে তো নিয়ে খাচ্ছে সরকার একটা সঠিক ব্যবস্থা করতেছে না আমরা ব্রিটিশ আমলে জেলখানা দেখতেছি কিন্তু আমাদের যারা বিকলাঙ্গ আছে প্রতিবন্ধী আছে রাস্তায় যারা ভিক্ষা করে এদের দায় একটা পারিশ্রমিক জেলখানা বানানো যে জেলখানার ভিতরে থাকে এরা একটা হাতের কাজ শিখতে পারবে ভবিষ্যতের জন্য এই ভিকারি গুণনি একটা রাস্তার পরে যাই ফুটপাথের দোকান নিয়ে বসতে পারে শেখ না যখন ক্ষমতায় ছিল তখন ফুটপাথ বাড়া হচ্ছিল চায় রাত পাঁচ তারিখের পরে এখন ফুটপাথ বাড়া আসছে এই যে আট আট আসছে কেউ বিএনপির নাম নিচ্ছে কেউ আওয়ামী লীগের নাম নিচ্ছে তো বিএনপির যে নাম নেবে বিএনপির যে প্রেসিডেন্ট হবে সে আমাদের তারেক রহমান রহমানের ছেলে আর আওয়ামী লীগের থেকে যে প্রেসিডেন্ট হয়েছিল প্রাইম মিনিস্টার যে হয়েছিল সে কিন্তু শেখ মুজিবুর রহমানের মেয়ে এদের কিন্তু বাপের ব্যাকডেট আছে আর ডক্টর মোহাম্মদ ইমুজ সাহেব একজন নবেল বিজয় আপনি দেখেন পাকিস্তানে অনেকজন নবেল বিজয় আছে ইন্ডিয়ায় অনেকজন নোবেল বিজয় আছে শ্রীলঙ্কায় অনেকজন নোবেল বিজয় আছে তাদেরকে কেউ কিন্তু উপদেষ্টার পদে না মানে দেশের একজন সম্মানজনক ব্যক্তি হিসেবে একজন বিআইপি হিসেবে তাকে দাম দেওয়া হয় আর আমাদের দেশে একজন বাংলাদেশের সেরা ক্রিকেটার সাকিব আল হাসান তারে দিয়ে দিলে শেখ হাসিনা পলিটিক্সির ভিতরে মানে ব্রেন খাটায় তারা পার্লামেন্ট সদস্য করলে সে কি পার্লামেন্ট সদস্য হওয়ার যোগ্য সাকিব মানে সাকিবের মুখী যে হাজারো মানুষ জুতো মারেছে এই একটাই কারণে সাকিব ভালো তার ওই কারণটার জন্যই সে জুতো মারতেছে আর এখন নবেল বিজয় আছে তা আমাদের বাংলাদেশে একজন নবেল বিজয় যার জন্যে আমরা গর্ব করে বলতে পারি যে আমাদের দেশেও একজন নোবেল বিজয় আছে কিন্তু সেই নবেল বিজয় সে তো পড়াশুনো করে নবেল বিজয় হয়েছে তা পড়াশুনোর মারফত কি এইটা হয় না দেশ সংস্কার কি এই যে কজন উপদেষ্টারা বসে বসে বলে ছাত্রদেরকে এখন দেওয়া দরকার ছুটি তোমরা ছাত্ররা আন্দোলন করেছিল সরকার হাঁটাইছো সরকার হাঁটানোর পদক্ষেপ নিয়েছিল তোমরা আলহামদুলিল্লাহ তোমরা বিজয় হয়েছো কিন্তু তোমরা এই না যে ওই উপদেশটা স্যারে বসে পড়ে অমুক দল বাদ দেবে তমুক দল বাদ দেবে এ করবা তা করবা তোমাদের কিন্তু এই পাওয়ার কেউ দিইনি সাধারণ জনগণ তখন সাত কোটির সময় যদি এই খান বুট্টো খান আইফ খানের শাসনের যদি আমরা বাঁচতে পারি আর এখন আলহামদুলিল্লাহ বিশ কোটি রুচয় বাঙালি তোমাদের হাত থেকেও আমরা বাঁচতে পারবো সঠিক আইন বাংলাদেশের বুকে সঠিক আইন ফেলাও বারবার হাইকোর্টের রায় বদল আসছে সুপ্রিম কোর্টের রায় বদলা আইন কি রকম কলা গাছের খাইনির মতন যে আজকে এই কলার খান কাটলাম কালকে ওই কলার খান কাটপানি আম গাছ এটা যা দিলাম কালকে লিচু গাছ যা দিবেন আইনকে এর হম আইন তো যেরাম শেখ হাসিনার পকেটে ছিল এমন দেখতেছি যে ডক্টর রিনুসির পকেটে তো এরকম করলে তো হবে না বৈধ অবৈধ আমি আমার বাপের অবৈধ সন্তান এটা আমার সঠিকভাবে বলতে হবে আমি আমার বাপের অবৈধ সন্তান আমি আমার বাপের বৈধ সন্তান সেওটা আমার বুকিয়ার দিয়ে বলতে হবে যেরকম আমি বলতে পারি আমার বাপের নাম আব্দুল মজিদ গাজী সকলে যদি আর পালি বলতে পারতো তাহলে তো হয়ে গেলো দেশটা হয়ে গেলো না কেউ কেউ বলতেছে ডক্টর মোহাম্মদ ইউনুস আমারে একটা লোক বলেছিল যে শেখ হাসিনার গণভবনের থেকে কোনো সময় জন্য কি দেখিছো একটা নামাজ নিয়ে গেছে কিনা অথচ আমি দেখলাম একজন মৌলভী সেই জায়নামাজটা নিয়ে গেলো আর এও নেই তারেক ওয়াজ করেছে শেখ হাসিনা ওয়াজ করেছে আমি ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব নামের আগে যেহেতু মোহাম্মদ আছে তার তো একটা ওয়াজের প্রাপ্য আছে যেহেতু নবেল বিজয় তা আমি কিন্তু এই পর্যন্ত কোনো টিভিতে সার্চ দিয়ে তার ওয়াজের বিষয়টা খুঁজে পাই না আপনাকে জানা আছে কিনা সেটা আপনারা ভালো বলতে পারেন